এই সকাল থেকে কি এই দোকান খোলা থাকে? বন্ধুরা, আমি এখন আছি ঝাপার ভাসমান সেতুর উপরে। হ্যালো গাইস, আজকে আমি আছি যশোর জেলার মনিরামপুর থানার ঝাপার বাওড়ে। ঝাপার বাওড়ে ভাসমান সেতু সহ এখানে যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলোই আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওর সাথেই থাকুন এবং কন্টিনিউ দেখতে থাকুন।
গাড়ি আমি হাঁটে হাঁটে আমি গাড়ি হাঁটবো নিয়ে।
এই দেখতেছেন না, এই বাড়ি এই বাড়ি এই যে ঘাট।
এই সাইডে সূর্যের কিরণে তাকানো যাচ্ছে না। এর আগে যখন আইলাম তখন পানি ছিল না, ওই জায়গায় চর পড়েছিল।
বন্ধুরা, বিশেষ করে যারা শহরে বসবাস করেন এই ধরনের প্রকৃতির ছোঁয়া পেতে তারা খুবই ভালোবাসেন। স্নিগ্ধ বিকেলে নির্মল বাতাস, প্রকৃতির এই অপরূপ দৃষ্টিনন্দন সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে।
চশমাটা বের করে দেন দিন।
বন্ধুরা, আমি এখন আছি যশোর জেলার মনিরামপুর থানার ঝাপার ভাসমান সেতুর উপরে। আপনারা অনেকে দেখেছেন, অনেক ব্লগে দেখেছেন ভাসমান সেতু, কিন্তু এই ভাসমান সেতু আসলে কিভাবে তৈরি হয়েছে সেটা আপনারা জানেন। তো আপনাদেরকে দেখাই। এখানে দেখুন, এই যে বড় বড় ড্রাম আছে, প্লাস্টিকের ড্রাম, এই ড্রাম দিয়েই এই সেতুটি আসলে ভাসমান করা হয়েছে। এর উপরে বিভিন্ন কংক্রিট দেওয়া আছে, লোহার কংক্রিট, লোহার পাতি, অ্যাঙ্গেল, এইসব দিয়েই, আর এই যে প্লাস্টিকের ড্রাম দিয়েই আসলে এটা ভাসানো হয়েছে এই ব্রিজটি। প্রতিদিন এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসেন, মানে প্রতিদিন প্রতিনিয়ত ঝাপার এই ভাসমান সেতুর উপরে। এখন বিকেল,
ভাই এটা ভিডিও করেন ভাই, পাবদা মাছের ভিডিও। এই যে একটা মাছ হচ্ছে, এটা ভিডিও দেন। হ্যাঁ ভাই, দেখান দেখান।
মানে বড়শি দিয়ে পেয়েছেন ভাই এটা?
হ্যাঁ, বসছি দি।
আর পেয়েছেন না একটাই?
একটাই।
কতক্ষণ এসেছেন ভাই?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট আগে এসেছেন। এসছে বড় বড় মাছ হয় এখানে, তাই না? এখানে কি কি মাছ আছে ভাই এখানে?
সব ধরনের মাছ আছে, বেশি রুই, কাতলা।
ও, এখানে কি চাষের মাছ ভাই এগুলো?
হ্যাঁ, চাষের মাছ।
ও, চাষের। ধন্যবাদ ভাই। তো আসলে দেখলেন যে একটা ভাই পাঁচ মিনিট আগে এসেছে, একটা মাছ পেয়েছে, অবশ্য সম্ভবত পাবদা মাছ। তো এখানে আসলে চাষের মাছ এগুলো।
ও বন্ধু, ভাইরাল বন্ধু, দেখ এমনি পানি জমে অস্থির না, পানি জমে অস্থির। বন্ধু বন্ধু লাস্ট লাস্ট
লাগবে না। ও বললাম না যে ও সব ক্লিয়ার করে গেছে, পরে যখন বললে বাপরে ডেকে নিয়ে গেছে।
ভাই ট্রলার কোথায় নিয়ে যাবেন?
এই ঘুরতে যাবো,
ওই ভাসমান ব্রিজ আরেকটা আছে, ওইখানে যাবো,
ওই যে আর এক ভাসমান ব্রিজ আছে ওখানে ঘুরতে যাবো।
মানে কত করে আপনার ভাড়া কত নেন?
এ আড়াইশো টাকা নেছে হলো বোট চুক্তি।
যাওয়া আসা।
মানে এই বোট সহ আড়াইশো টাকা যে কয়জন উঠবেন, তাই তো? আপনারা আছেন যে কয়জন সবাই মিলে আড়াইশো টাকা দিতে হবে। ওই পাশে আরেকটা ভাসমান সেতু আছে, ওই জায়গায় যাচ্ছেন?
হ্যাঁ, ওইখানে যাচ্ছে। আপু বসো, বসো।
আপনি যাবেন নাই?
না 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 না, আমি যাবো না।
আপনি যাই।
বন্ধুরা, এই ঝাপার আসলে বাওড়ের উপরে আরও একটা নতুন করে ভাসমান সেতু তৈরি করা হয়েছে কিছুটা দূরে। তো আসলে পর্যটকরা সেখানেই ট্রলার ভাড়া করে দেখতে যাচ্ছেন। বন্ধুরা, এই ঝাপার ব্রিজটি পারাপারের জন্য, অর্থাৎ ব্রিজের এই পারের থেকে ওই পারে আপ ডাউনের জন্য জনপ্রতি তারা নিয়ে থাকেন দশ টাকা। অবশ্য আমরা তিনজন বাইক সহ নিয়েছে চল্লিশ টাকা।
জ্ঞানজাম ঝামেলা বাদ, যা আছে ওই আছে।
হ্যাঁ, নিলে নাও, না নিলে না নাও, নেন নেন না নেন না নেন
না না নেন বাকি যাও। ওদিকে কি সময় কাটাবো? তবে ভাই প্রচুর পরিমাণ পর্যটকের ভিড় এবারে, অনেক পর্যটক।
এই সকাল থেকে কি এই দোকান খোলা থাকে?
হ্যাঁ, আমাকে সকাল সাতটার থেকে রাত দশটা।
দশটার সময় বন্ধ করে দেন। আর পর্যটক আসে কেমন?
হুম,
মানে এর একটা কি সিজন আছে?
সিজনে শুকনোর সময় এখানে তো এতদিন বৃষ্টি ছিল, এখন এই শুকনোর সময় তো এইবার পিকনিক আজকে দুই পাটি এইছে।
আচ্ছা, ও মানে এইসব জায়গায় আগে পানি ছিল, এই কারণে পর্যটক আসতে পারছিল না। এই পানি নেমে গেছে, এই জন্য এখন পর্যটক আসছে। আচ্ছা
বলছে আমি বলো গাড়ি চালাবো, বলো আমার পিছনে বলো গাড়ি নিয়ে যাচ্ছে না, তোরা যেতে পারবি না।
কাকি, এটা কি ঘুরায় দিচ্ছেন না কি মোটর চালিত?
না বাবা, ঘুরাই দিস.
ও ঘুরায় দিচ্ছেন?
এই নিয়ে আসেন দশ টাকা করি।
ওঠো। ওঠ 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 চলো।
গাড়িতে ওর টিকিট হাতে রাখ,
হুম চলো।
বন্ধুরা, শীত, বর্ষা, গ্রীষ্ম যে কোনো আবহাওয়ায় প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঝাপার এই বাওড় এবং ভাসমান সেতু দেখতে আসেন। আপনার মনকে প্রসিদ্ধ করতে চাইলে আপনিও চলে আসতে পারেন প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে। বন্ধুরা, ঝাপার এই বাওড় এবং ভাসমান সেতুর সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হলো।
যশোরের মনিরামপুর থানার ঝাঁপা গ্রামটির ইতিহাস বেশ পুরনো। এটি ভৈরব নদের তীরে অবস্থিত। এখানকার মানুষ মূলত কৃষিকাজ আর মাছ চাষের উপর নির্ভরশীল। এই গ্রামটির পাশেই বিশাল একটা বিল আছে, যার নাম ঝাঁপা বাঁওড়। এই বাঁওড়টা প্রায় কুড়ি বর্গ কিলোমিটারের মতো জায়গা জুড়ে বিস্তৃত। অনেক দিন আগে ঝাঁপা গ্রামটি ছিল সুন্দরবনে ঘেরা। তখন সুন্দরবন ছিল বাঘ আর কুমিরের মতো নানান বন্য জন্তুতে ভরপুর। সেই সময় ঝাঁপার পাশ দিয়ে বয়ে যেত ভৈরব নদ। এই নদ আর সুন্দরবনের কারণে গ্রামটি খুব গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু ধীরে ধীরে জঙ্গল কমে যাওয়ায় গ্রামটি সাধারণ মানুষের বসবাসের জন্য আরও উপযোগী হয়ে ওঠে। তবে এই গ্রামের আসল পরিবর্তনটা আসে দুই হাজার সাত সালের দিকে। গ্রামের কিছু মানুষ মিলে ঝাঁপা বাঁওড়ের উপর একটা ভাসমান সেতু তৈরি করে। এই সেতু তৈরির পর থেকে গ্রামটি খুব দ্রুত উন্নতি করতে থাকে। গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। ঝাঁপা গ্রামের আশেপাশে রাজগঞ্জ, খানপুর, লক্ষ্মীকান্তপুর, মল্লিকপুর, প্রতাপকাঠি, পাড়িয়ালি, চিনাটোলা, সুন্দলকাঠি এবং মনোহরপুর নামের গ্রামগুলো আছে। ঝাঁপা গ্রামটি যশোর জেলার মনিরামপুর থানার অন্তর্ভুক্ত। দুই হাজার এগারো সালের পরিসংখ্যান অনুযায়ী ঝাঁপা গ্রামের জনসংখ্যা চব্বিশ হাজার ছয়শো পঁচাত্তর জন। ঝাঁপা গ্রামের মানুষজন খুব সহজ সরল জীবনযাপন করেন। ঝাঁপা গ্রামের ইতিহাস সম্পর্কে যদি আর কারো কিছু জানা থাকে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। উলাশী গ্রাম পেজে ফলো করুন এবং উলাশী গ্রাম ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটির সাথেই থাকুন।